আগামী দিনে এই পশ্চিমবঙ্গে আরও একটা বড় লড়াই আমাদের সামনে আসতে চলেছে। সেই লড়াই কি? তার নাম হচ্ছে SIR। সুনীলজি বলেছেন যে ভারতবর্ষের সংবিধান বা আমাদের যে পিপলস রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট, যে আইনের মধ্য দিয়ে আমি সাংসদ হয়েছি, আপনি ভোট দেন, আমার ভোট দেওয়ার অধিকার আছে, সেই আইন বলছে শুধুমাত্র ভারতবর্ষের নাগরিক যারা, তারাই ভারতবর্ষের সাংসদ এবং বিধায়ককে নির্বাচিত করতে পারবেন, অন্য কেউ পারবেন না। যখন ইলেকশন কমিশন এই কথায় জোরের সাথে বলছে, তখন তথাকথিত কিছু রাজনৈতিক দল, তাদের পেট ব্যথা শুরু হয়ে যাচ্ছে, পেটের মধ্যে গুড়গুড় হয়ে যাচ্ছে। তারা বলছে আমরা SIR করতে দেব না। তারা বলছে একজনের নাম বাদ গেলে পরে আমরা ছাড়বো না। আমি এই মঞ্চ থেকে যারা বলছেন তারা হয়তো অনেক বড় মানুষ হতে পারেন, আমি এই ছাত্র শক্তির সাথে পশ্চিমবঙ্গের অন্যতম ছাত্র নেতৃত্ব এবং অন্যান্যরা যারা আছেন তাদের সাথে আমি তাদের সামনে আমি স্পষ্ট করে বলতে চাই যে ইলেকশন কমিশন যে SIR এর সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্তকে আমরা সমর্থন করি এবং এই SIR এর মধ্যে দিয়ে বাংলাদেশি অনুপ্রবেশকারী যারা, তাদের নাম বাদ যাবে, পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারবে না, সেই ক্ষমতা তাদের নেই। পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারবে না, সেই ক্ষমতা তাদের নেই। আমি এই মঞ্চ থেকে বলে যাচ্ছি। আর আজকে মিডিয়াতে এখন সব আপনারা হয়তো বাইরে নেই, সেই জন্য আপনারা দেখতে পাননি, আজকে তার সাথে একটা উপযুক্ত অর্ডার ভারত সরকারের তরফ থেকে এসছে, একটি মেমো বেরিয়েছে। আপনারা হয়তো গভর্নমেন্ট অর্ডারটা দেখেছেন কিনা আমি জানি না। এই অর্ডার যে গেজেট নোটিফিকেশান বেরিয়েছে ইন্ডিয়ার গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে, এই গেজেট নোটিফিকেশান আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। এই গেজেট নোটিফিকেশানের মাধ্যমে আমাদের যে ফরেনার্স অ্যাক্ট রিসেন্টলি পাশ হয়েছে, তাতে একটা পরিবর্তন এসেছে। সেই পরিবর্তনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা দেশের বা এই রাজ্যের অন্যতম ছাত্র নেতৃত্ব, আপনারা শিক্ষিত জগতে আমাদের ছাত্র সমাজের কাছে, সাধারণ মানুষের কাছে আপনারা অনেক আশা, তাদের অনেক আশা নিয়ে আপনাদের দিকে তাকিয়ে আছে। এই তথ্য আপনাদের পৌঁছানো দরকার আপনাদের মাধ্যমে। এই গেজেট নোটিফিকেশন কি বলছে? এতদিন পর্যন্ত CAA act পাশ হয়েছিল, আপনারা জানতেন। 2014 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত কোনো যদি বাংলাদেশ থেকে, আমি যেহেতু পশ্চিমবঙ্গের জন্য বাংলাদেশটাই উপযুক্ত, সে বাংলাদেশ নিয়েই কথা বলছি, অন্যান্য রাজ্য রাষ্ট্র নিয়ে কথা বলছি না। বাংলাদেশ থেকে যদি কোনো হিন্দু বাঙালি সে যদি ঢোকে, তিনি CAA এর মাধ্যমে নাগরিকত্ব পাবে। তো CAA apply করলে পরে তাকে পুলিশ আর ডিস্টার্ব করতে পারতো না, পুলিশ তাকে গিয়ে বলতে পারতো না যে আপনি বাংলাদেশের নাগরিক, আপনি ডকুমেন্ট দেখান। আজকে এই যে নোটিফিকেশন, এই নোটিফিকেশনের মাধ্যমে কেন্দ্র সরকার, আমাদের হোম মিনিস্ট্রি, মাননীয় অমিত শাহজিকে এবং মাননীয় প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ দিতে চাই। তারা কি করেছেন? ফরেনার্স অ্যাক্টে পরিবর্তন এনেছেন। সেই পরিবর্তন বলছে যে কোনো ব্যক্তি ধর্মীয় কারণে, আবার বলছি আমি যেহেতু বাংলাদেশটাই বলছি, কারণ আমাদের পশ্চিমবঙ্গের জন্য বাংলাদেশই হচ্ছে এফেক্টিভ জায়গা, পাকিস্তান বা আফগানিস্তান নয়। কিন্তু এই সমস্ত জায়গা থেকে যদি কোনো বাঙালি হিন্দু বাংলাদেশ থেকে 31শে ডিসেম্বর 2024 সালের মধ্যে ঢুকে থাকে, তাদেরকে ডিপোর্ট করা যাবে না।